কল্পনা করুন, একদিন সকালে উঠে দেখলেন সূর্য পশ্চিম দিকে উদিত হয়েছে। অবিশ্বাস্য, তাই না? কিন্তু কি হবে যদি সত্যিই এমন কিছু ঘটে? প্রথমে আসুন বুঝে নিই কেন সূর্য পূর্ব দিকে উদিত হয়। পৃথিবী পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে, তাই আমরা দেখতে পাই সূর্য পূর্ব দিকে উঠেছে এবং পশ্চিম দিকে অস্ত যাচ্ছে। যদি হঠাৎ করে পৃথিবীর ঘূর্ণন উল্টো দিকে হতো, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে, তবে সূর্য পশ্চিম দিক থেকে উদিত হতো। কিন্তু এমন কিছু ঘটলে পৃথিবীতে কি ধরনের পরিবর্তন আসতে পারে, এক নজরে দেখে নিই সেই পরিবর্তনগুলো। নাম্বার ওয়ান, আবহাওয়ার পরিবর্তন। পৃথিবীর আবহাওয়া ও জলবায়ুর সিস্টেম পুরোপুরি পরিবর্তন হয়ে যাবে। সমুদ্রের স্রোত, বায়ু প্রবাহ এবং ঋতু পরিবর্তন হবে, যার ফলে গ্রীষ্মকালীন মরশুমে প্রচন্ড শীত এবং শীতকালীন মরশুমে প্রচন্ড গরম দেখা যাবে। নাম্বার টু, প্রাকৃতিক দৃশ্যপটের পরিবর্তন। পাহাড়, নদী, মরুভূমি সবকিছুতেই পরিবর্তন দেখা যাবে। উদ্ভিদের জীবনচক্র, প্রাণীদের বাসস্থান এবং প্রাকৃতিক প্রতিক্রিয়া সম্পূর্ণ নতুনভাবে গড়ে উঠবে। নাম্বার থ্রি, মানব সভ্যতার উপর প্রভাব। আমাদের জীবনযাত্রা, কৃষি, প্রযুক্তি এবং সব ধরনের কাজকর্মে প্রভাবিত হবে। কৃষিক্ষেত্রে নতুন ফসল উৎপাদনের উপায় খুঁজে বের করতে হবে। এছাড়াও বিভিন্ন স্থানের জলের স্তর এবং পানির উৎস পরিবর্তিত হয়ে যেতে পারে। কিন্তু এই ধরনের পরিবর্তন কেবলমাত্র কল্পনাতেই সম্ভব। পৃথিবীর ঘূর্ণন এবং তার প্রাকৃতিক প্রতিক্রিয়া সাধারণভাবে ব্যালেন্সেড, যা পরিবর্তিত হওয়া প্রায় অসম্ভব। এই দৃশ্যপট আমাদের জন্য এক মজার এবং শিক্ষামূলক। এই ধরনের মজার বৈজ্ঞানিক কল্পনার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য জানিয়ে দিন আপনার কি মনে হয় পৃথিবী যদি উল্টো দিকে ঘুরতো তাহলে আর কি কি হতে পারতো। ভিডিওটি ভালো লাগলে লাইক দিতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপাতত।